আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম এই ভিডিওতে। এই ভিডিওতে মূলত আমরা দেখবো হচ্ছে Casio nine nine C W calculator দিয়ে কীভাবে কোনো একটা ভ্যালুর অ্যাবসোলুট ভ্যালু বের করা যায়, মানে কোনো একটা মানের অ্যাবসোলুট মানটা বের করা যায় বা পরম মানটা বের করা যায়। তো যেরকম একটা মানের পরম মান বের করার জন্য তোমাকে ক্যাটালগে চলে যেতে হবে, তারপরে যেতে হবে হচ্ছে নিউমেরিক ক্যালক নামের অপশনে, তারপরে অ্যাবসোলুট ভ্যালু লেখাই আছে, অ্যাবসোলুট ভ্যালুতে চলে যেতে হবে। এবং তুমি যে কোনো সংখ্যার অ্যাবসোলুট ভ্যালু দেখতে চাচ্ছ, উদাহরণ হিসেবে তুমি যদি মাইনাস থার্টি নাইনের অ্যাবসোলুট ভ্যালু দেখতে চাও তোমাকে থার্টি নাইন দেখাবে, কারণ পরম মান হচ্ছে কোনো একটা সংখ্যার ধনাত্মক মান। পরম মান যা মনে রাখবো, পরম মান হচ্ছে সবসময় ধনাত্মক বা পজিটিভ ভ্যালুটা দিবে, কারণ হচ্ছে পরম মান মানে কি, সবসময় যে ভ্যালুটার তুমি পরম মান মানে হচ্ছে কোনো একটা সংখ্যার ভ্যালু সবসময় ধনাত্মক দেখাবে। তো উদাহরণ হিসেবে তুমি যদি minus root over of two দেখাও তাহলে তোমাকে অ্যান্সার হিসেবে কত দেখাবে, অ্যান্সার হিসেবে দেখাবে হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, কারণ রুট ওভার টু এর অ্যাবসোলুট ভ্যালু বা পরম মান বা ধনাত্মক মানটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, তো এটাই দেখাবে তোমাকে। উদাহরণ হিসেবে আমরা কোনো একটা ফ্র্যাকশনাল ভ্যালু নেই, ফ্র্যাকশনাল প্রথমে তো আমাদের ক্যাটালগে চলে যেতে হবে, তারপরে numeric calc absolute value root over of five sine twenty five, তো এইটার আমি অ্যাবসোলুট ভ্যালু দেখছি ওয়ান পয়েন্ট ফোর ফাইভ। এবার তুমি যে কোনো সংখ্যার অ্যাবসোলুট ভ্যালু বের করে ফেলতে পারো। ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে।